দেখেন, আমি আসলে যখন আগের কাজগুলো বলেছেন সেগুলো প্ল্যান করে করি নাই, এটাও ওইভাবে প্ল্যান করে করিনি। আমি সবসময় আসলে এমন চরিত্র করতাম যে চরিত্র কোনো মিনিং আছে, এবং এটা আসলে আজকে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। দেখেন, আমি আসলে যখন আগের কাজগুলো বলেছেন সেগুলো প্ল্যান করে করি নাই, এটাও ওইভাবে প্ল্যান করে করিনি। আমি সবসময় আসলে এমন চরিত্র করতাম যে চরিত্র কোনো মিনিং আছে, এবং আজকে যে আপনি এই পুরান কাজগুলোর নাম বলেছেন তার মানে ওই কাজগুলো কোনো না কোনোভাবে আপনার উপরে ওই ইম্প্যাক্টটা ফেলেছে। তো আমার কাছে যখন আমি সাবার ক্যারেক্টারটা পড়ছিলাম বা পুরো স্টোরিটাই যখন পড়ছিলাম, আমার কাছে মনে হয়েছে আজকে থেকে কয়েক বছর পর হয়তো বা গিয়ে কেউ বলতে পারে মেহজাবীন সাবা চরিত্রটা হয়তো বা ভালো করেছে। তো আমার মধ্যে ওই বিশ্বাসটুকু ছিল, তাই আমি চেষ্টা করেছি। আমি বলবো তিনজন হ্যান্ডস প্লাস আরও অনেক ছোট ছোট হ্যান্ডস দাঁড়ানো একসাথে, কারণ তাদেরকে ছাড়া এই টিম ওয়ার্কটা কোনোভাবেই পসিবল হতো না। আমি দুর্দান্ত করেছি এটা যে আপনারা বলছেন কিংবা আপনাদের ভালো লেগেছে, তার পিছনে সবাই কি পরিমাণ খেটেছে এটা আসলে আজকে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। I think আমি অনেক বেশি টিম ওয়ার্কে বিলিভ করি এবং টিম ওয়ার্ক ছাড়া কখনোই ভালো কোনো কিছু ডেলিভার করা সম্ভব হয় না। সো সাবার পিছনে এবং যে কোনো কাজ, যে কোনো ফিল্মের পিছনে আসলে সবার একটা স্বপ্ন থাকে, সবার এফার্ট থাকে। তো আমরা আমাদের এফার্টটুকু দিয়েছি, এখন আপনারা বাকিটা জানাবেন। সাবার তো অনেক ভালো একটা ফেস্টিভ্যাল রান ছিল। যখন ওই ফেস্টিভ্যাল রানটা শেষ হয়েছে, বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে ঘুরে এসেছে, বিভিন্ন ধরনের ক্রিটিক্সরা সেটা নিয়ে কথা বলেছে, তাদের মন্তব্য জানিয়েছে। তারপর যখন এটা শেষ হলো তখন আমরা আসলে সিনেমা হলে, বাংলাদেশের সিনেমা হলে এটা রিলিজ দিয়েছি। তো ফেস্টিভ্যালের জার্নিটা মোটামুটি শেষ, এখন এটা আপনাদের কাছে দিয়ে দিয়েছি। এখন এটা কতটুকু কি করতে পারবে না করতে পারবে এটা আপনাদের হাতে।